আমার এইচএসসি পরীক্ষার আগে আমার হাতে সময় আছে কত? 22 মান্থ। জানুয়ারি 27, এই সময় হবে তোমার টেস্ট পরীক্ষা। তাহলে আমাদের টেস্টের আগে, ভাই বলছে টেস্টের আগে সিলেবাস শেষ করতে হবে। আমি ট্রাই নিতে হবে আমাকে, যদি আমি 22 মাস ধরে কাউন্ট করি যে আমি 22 নাম্বার মাসের শেষ দিন গিয়ে সিলেবাস শেষ করব, এইটা মেক সেন্স করে না। স্কুল জীবন যেভাবেই কাটাও, কলেজ জীবন এখন এটা চোখের পলকে চলে যাবে, এর থেকে ছোট্ট সময় হয়ই না। আলোর গতির থেকে কলেজের জীবনের গতি অনেক বেশি, বিশ্বাস করো। তো এইটাই হচ্ছে তোমার কলেজ জীবন, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত জুলাই মাস 2025 সাল, রাইট? আচ্ছা, তোমার কলেজ এখনো ভর্তি টর্তি কোনো বালাই নাই, কিন্তু তুমি জাস্ট চিন্তা করো 26 ব্যাচের এখন কি অবস্থা। ওরা তোমার থেকে এক বছর এগিয়ে থাকার কথা, তাই না? ওদের এখন কি চলে? ওদের সবারই কিন্তু মানে প্রায় 80 to 90% কলেজে ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ। তার মানে আগামী এক বছরের আগেই তোমার ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হবে। ইয়ার চেঞ্জ পরীক্ষা মানে বুঝছো তো, তুমি সেকেন্ড ইয়ার উঠবা, এক বছরের আগেই কিন্তু সেটা ঘটবে। সো আমি যদি এটা এই রোড ম্যাপের মধ্যে দেখাই, সে জায়গাটা কোনটা হইতে পারে? সেই জায়গা is could be এইখানে, এইখানে তোমার ইয়ার চেঞ্জ পরীক্ষা। তুমি এটাকে মে মাস ধরতে পারো হাইস্ট, ঠিক আছে? কতর মে? 26-এর মে। 26-এর মে মাসে তোমার ইয়ার চেঞ্জ পরীক্ষা। তুমি ভাবতেছো আচ্ছা ইয়ার চেঞ্জের আগে আমি অর্ধেক শেষ করে রাখবো। না রে বাচ্চা, অর্ধেক শেষ করলে হবে না। ইয়ার চেঞ্জ বা ইয়ার ফাইনাল যাই বলো, তো ইয়ার চেঞ্জ এক্সামটার আগে তোমাকে চেষ্টা করতে হবে আমি ম্যাক্সিমাম পোর্শন শেষ করে রাখবো। That's how তুমি আগায় থাকতে পারবা, that's how তুমি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন আগে থেকে নিতে পারবা। আর নয়তো যখন তোমার এইচএসসি পরীক্ষা, বাচ্চারা ভাবতে পারে আচ্ছা আজকে থেকে বোধহয় 2 বছর পর আমার এইচএসসি পরীক্ষা, আমার এইচএসসি পরীক্ষা বোধহয় জুলাই হবে। না রে, তোর এইচএসসি জুলাই হবে না, এইচএসসি পরীক্ষা 26-এরটাই আগাবে। সরকার অলরেডি বলেছে যে 26-এর এইচএসসি পরীক্ষা মে জুন মাসে অনুষ্ঠিত করবে। তাহলে তোমার ক্ষেত্রে পরীক্ষা আসলে মে মাসের পরে যাওয়ার কথা না, যদি বাংলাদেশ নতুন করে অস্থিতিশীল না হয় তাহলে তোমার পরীক্ষা মে মাসে শুরু হবে। এইভাবে প্রিপারেশন রাখতে হবে যে মের 1 তারিখ শুরু হবে তোমার এইচএসসি। কত সালের? 2027-এ। এইখানে হবে তোমার এইচএসসি, বুঝছো? তাহলে আমাদের হাতে সময় কতদিন আছে? চলো আমরা একটু কাউন্ট ডাউন করে ফেলি। এখানে তো এক বছর, তারপর জুলাই থেকে জুলাই হচ্ছে আরেক বছর, 2 বছর হইতো, কিন্তু এখানে তুমি জুলাই আর জুন দুইটা মাস মিস করতেছো। তো তোমার হাতে সময় আছে এখন থেকে 22 মাস। আমার এইচএসসি পরীক্ষার আগে আমার হাতে সময় আছে কত? 22 month, not 24 month. Trust me, আমি কিন্তু এখানে মানে কোনো কমাই ধরি নাই সময়, এটাই রিয়েলিটি, বুঝছো? তাহলে যারা 2 বছর ভাবতেছিলা, 24 মাস ভাবতেছিলা, হিসাবের আগেই 2 মাস কিন্তু উড়ে গেছে, বুঝছো? কোনো হিসাবেই নাই 2 মাস। তাহলে এই 22 মাস সময়, এর মধ্যে তুমি যদি ভাবো যে ইয়ার চেঞ্জের পরে ডিরেক্ট তুমি এইচএসসি দিবা, তাহলে ভুল। এর আগে দুইটা বড় বড় পাহাড় আছে, তোমরা জানো কিনা, কলেজ স্কুলেও দিছো প্রি টেস্ট এবং টেস্ট। স্কুলে প্রি টেস্টটা ওইরকম জোর দিয়ে হয় কিনা জানি না, কিন্তু কলেজে কিন্তু একটা প্রি টেস্ট পরীক্ষা হয়, তারপর হচ্ছে টেস্ট পরীক্ষা হয়, এবং এইগুলাতে টেস্ট পরীক্ষাতে তোমাকে ভালো করতে হবে, তাই তো? কারণ এটা দিয়েই তো তোমার মানে এইচএসসি পরীক্ষায় তুমি বসবা না বসবা না এটা ডিপেন্ড করে। এবং টেস্টের পরবর্তী সময়ে বাচ্চারা কি করে, অনেক মডেল টেস্ট, অনেক পরীক্ষা দেয়। তো ওই টাইমটা আসলে পরীক্ষার জন্য আলাদা করে রাখা উচিত যে তখন আমার আসলে প্র্যাকটিসের টাইম, তখন আমি খালি পরীক্ষা দিব।
টেস্ট পরীক্ষা তোমার কোন মাসে হইতে পারে? একটু আগায় ধরলে ডিসেম্বর, ওকে? তাহলে যদি আমি ডিসেম্বর 26 ধরি, ডিসেম্বর 26 অথবা জানুয়ারি 27, এই সময় হবে তোমার টেস্ট পরীক্ষা। তাহলে আমাদের টেস্টের আগে, ভাই বলছে টেস্টের আগে সিলেবাস শেষ করতে হবে। আমি পারবো না, আমার দুইটা চারটা চ্যাপ্টার মিস থাকবে, বাট আমি ট্রাই নিতে হবে আমাকে। যদি আমি 22 মাস ধরে কাউন্ট করি যে আমি 22 নাম্বার মাসের শেষ দিন গিয়ে সিলেবাস শেষ করব, এইটা মেক সেন্স করে না, এইভাবে ওয়ার্ক করে না পড়াশোনা। তোমার টেস্টের আগে প্রিপারেশন শেষ করতে হবে। তাহলে এবার কাউন্ট করি টেস্টের আগে আমাদের কতদিন আছে। তো 22 মাস থেকে 5 মাস হারাই গেল। টেস্টের আগে আসলে তোমার এখন থেকে টেস্টের আগে সময় আছে হচ্ছে 17 মাস। 22 মাস হচ্ছে তোমার এইচএসসি ডিস্টেন্স, রাইট? আর তোমার 17 মাস হচ্ছে তোমার টেস্টের ডিস্টেন্স। এবং আমাদের টার্গেট কি? টেস্ট এক্সামের আগে সিলেবাস শেষ করা। That means আমার হাতে সময় আছে 17 মাস। এবং এই 17 মাসে তোমাকে কয়টা চ্যাপ্টার পড়তে হবে এটার ব্যাপারে তুমি জানো কিনা? বায়োলজিতে আমি খালি সায়েন্সের সাবজেক্টগুলো হিসাব করতেছি, বায়োলজিতে 24টা চ্যাপ্টার। কেমিস্ট্রি শুনে তো তোমরা হাসো মুচকি যে মাত্র 10টা চ্যাপ্টার, কিন্তু এই 10টা চ্যাপ্টার এই 24টা চ্যাপ্টার থেকেও স্ট্রং, বুঝছো? আচ্ছা, ফিজিক্সে কয়টা চ্যাপ্টার? 21টা চ্যাপ্টার। আর ম্যাথের এক্সাক্ট হিসাবটা আমার এখন মনে নাই। হ্যাঁ, তো এই যে চ্যাপ্টারগুলো, এগুলোকে তুমি যদি ভাগ করো, মানে কেমিস্ট্রি আসলে 10টা ধরলে অপমান হবে, এখানে তোমাকে 20টা ধরে হিসাব করতে হবে। তাহলে তোমাকে মোটামুটি চিন্তা করতে হবে যে এসএসসি লেভেলের চ্যাপ্টার বিবেচনা করলে শুধু শুধু পিসিএমবিতে, শুধু সায়েন্সের সাবজেক্টগুলোতে তোমার 100 থেকে 120টা চ্যাপ্টার শেষ করতে হবে, তুমি যদি এসএসসি লেভেলে বিবেচনা করো, বুঝছো? আমি কিন্তু ভালো ছাত্রদের জন্য কথা বলতেছি, যেই ছেলে শুধুমাত্র পাশ করবে তার আলাপ ভিন্ন। কিন্তু তোমরা যারা আমার কথা কষ্ট করে শুনতেছো, তোমরা খালি পাশ করার জন্য না, তোমার উপরে তোমার বাবা মা ছোটবেলা থেকে কি পরিমাণ ইনভেস্টমেন্ট করছে তুমি হিসাব না করলেও আমি সেটা জানি। তাদের শ্রম অর্থ কতখানি খরচ করেছে তোমার পেছনে এটা আমরা জানি। তাহলে আমরা শেষ বেলা এসে এগুলো ভন্ডুল করে দিব না। তোমার যে বেসিক তৈরি হওয়ার কথা এটা অনেকাংশেই হয়েছে, তাই না? এখন একটা ভুল সিদ্ধান্ত, এখন একটা ভুল ডিসিশন, এই সময়টা তার পাবা না কখনো। যদি তুমি পড়ালেখাটা না করো, এই সময়টা তো কখনো পাবা না। যখনই কলেজ জীবনে যখনই স্লো হয়ে যাবা, আজকের এই লাইফের কথা মনে করবা যে ভাই তো চোখে আঙুল দিয়ে এভাবে সময়টা দেখাই দিচ্ছিলেন। তো আমি সজাগ হই, সচেতন হই। ওকে।